আসসালামু আলাইকুম সবাইকে। Jashore Board দুই হাজার পঁচিশ সালে আসা রাইট ফর্মস অফ ভার্ব সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। চলো আমরা সরাসরি সমাধানে যাই। দেখো, আমাদের যে প্রশ্নটি দেওয়া হয়েছিল সেটা কিন্তু বই সংক্রান্ত। এখানে দেখো বুকস নিয়ে একটা প্রশ্ন আমাদের করা হয়েছিল। তাহলে দেখো, বুকস বইগুলো পসেস ধারণ করে, অ্যাজ অ্যাসেন্স অর্থাৎ সারাংশ হিসেবে। এখানে অ্যাজ মানে হিসেবে, অ্যাসেন্স মানে সারাংশ, সারাংশ হিসেবে। দেখো অফ ইমমর্টালিটি অর্থাৎ অমরত্বের, অমরত্বের সারাংশ হিসেবে বইগুলো আমাদের কি করে বলতো? বইগুলো আমাদের ধারণ করে। টোটাল বাংলাটা কি হচ্ছে দেখো, বইয়ের মধ্যে আমাদের অমরত্বের সারাংশ রয়েছে। এখানে দেখো বুকস যেহেতু বইগুলো প্লুরাল, সাবজেক্ট যেহেতু প্লুরাল বা বহুবচন, আমাদের কিন্তু এখানে ভার্ব প্লুরাল বসাতে হবে। তোমরা প্রত্যেকেই জানো যে প্লুরাল ভার্ব ইংরেজি গ্রামারের চারটা, আর, ওয়ার, have আর হচ্ছে শুধু ভার্ব, অর্থাৎ ভার্বের বেস ফর্ম। তাহলে এখানে দেখো আমরা কিন্তু শুধু ভার্ব অর্থাৎ যা আছে সেটাই বসাবো। এখানে আমরা বলতে পারি দেখো books possess as essence of immortality, বইগুলো অমরত্বের সারাংশ হিসেবে কাজ করে বা সারাংশ হিসেবে রয়েছে। অর্থাৎ পৃথিবীর অনেক বিখ্যাত দার্শনিকরা কিন্তু মারা গিয়েছে, কিন্তু তাদের যে চিন্তা, তাদের যে চেতনা, সেগুলো কিন্তু বইয়ের মাধ্যমে তারা পৃথিবীতে রেখে গিয়েছে। তো বই কিন্তু সারাংশ হিসেবে কাজ করে অমরত্বের। তারপরে দেখো দে, তারা, এখানে বিভার বসাতে হবে। The most precious products, তারা হয় হচ্ছে সবচেয়ে মূল্যবান বিষয়বস্তু বা জিনিস, অফ হিউম্যান এফোর্টস অর্থাৎ মানুষের প্রচেষ্টায় তৈরি সবচেয়ে মূল্যবান জিনিস বই বা বইগুলো। তাহলে এখানে দেখো দে যেহেতু প্লুরাল, এখানে আমাদের বিভার থেকে প্লুরাল ভার্বটা বসাতে হবে। তোমরা প্রত্যেকেই জানো বিভারের মধ্যে আটজন থাকে। কে কে থাকে? Am, is, are, was, were, be, being, been. এখানে আমরা বসাবো দেখো দে, আমরা প্লুরাল ভার্ব হিসেবে এখানে বসাবো আর। তাহলে দেখো they are the most precious products of human efforts, অর্থাৎ মানুষের প্রচেষ্টায় যতগুলো মূল্যবান জিনিস তৈরি হয়েছে তার মধ্যে সেরা বা অন্যতম কি বইগুলো। টেম্পটেশন অর্থাৎ প্রলোভন, অর্থাৎ লোভ, লালসা, সম্পত্তি, এগুলোকে বোঝানো হচ্ছে টেম্পটেশন। দেখো এখানে ক্রাম্বেল, ক্রাম্বেল মানে টুকরো টুকরো করা, ক্রাম্বেল মানে কি টুকরো টুকরো করা বা পরিণত করা। তাহলে দেখো টেম্পটেশন ক্রাম্বেল ইন্টু অ্যাশেস, অর্থাৎ প্রলোভন ছাইয়ে পরিণত করে। প্রলোভন কি করে? আমাদেরকে ছাইয়ে পরিণত করে, অর্থাৎ লোভ, ধন সম্পত্তি আমাদের ধ্বংস করে এমন একটি লাইন তোমাদের বোঝাতে চাচ্ছে। তাহলে দেখো টেম্পটেশন, এখানে দেখো ক্রাম্বেল, তো ক্রাম্বেল এখানে আমাদের কি হিসাবে বসবে? দেখো এখানে সাবজেক্ট রয়েছে টেম্পটেশনস, অর্থাৎ সাবজেক্টটা প্লুরাল, তার সাথে কিন্তু এস রয়েছে, সাবজেক্টটা প্লুরাল। তো টেম্পটেশনস যেহেতু প্লুরাল, আমাদের এই ভার্বকেও প্লুরাল করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো ভার্বকে প্লুরাল করতে হলে আমাদের কিন্তু সেই ভার্বটাই বসাতে হয়, অর্থাৎ যেটি থাকে আমরা কিন্তু ভার্বের বেস ফর্ম হিসাবে ওইটাকেই বসাই। তাহলে এখানে আমরা বলতে পারি দেখো টেম্পটেশনস ক্রাম্বেল ইনটু অ্যাশেস, অর্থাৎ দেখো প্রলোভন কিন্তু ছায়ে পরিণত করে আমাদেরকে, লোভ আমাদেরকে ধ্বংস করে, এমন একটি কথা। তারপরে দেখো পিকচার্স ছবিগুলো অ্যান্ড স্ট্যাটাস এবং ভাবমূর্তি, মূর্তি অর্থাৎ সম্মান, এইগুলোকে বোঝানো হচ্ছে। পিকচার্স অ্যান্ড স্ট্যাটাস দেখো ড্যাশ, এখানে রয়েছে ডিকে। ডিকে মানে কি? ডিকে মানে ধ্বংস করা, ক্ষয় করা, শেষ করে দেওয়া এমন। তাহলে দেখো ডিকে অর্থাৎ দেখো ছবি এবং আমাদের যে সম্মান সেগুলো কিন্তু ক্ষয় হয়, ধ্বংস হয়, কিন্তু দেখো বাট কিন্তু বুকস ড্যাশ, এখানে দেখো সার্ভাইভ অর্থাৎ বই টিকে থাকে। এখানে যদি আমরা সঠিক ভার্বটা বসাই তাহলে কি হবে? দেখো এখানে আমাদের সাবজেক্ট রয়েছে পিকচার্স অ্যান্ড স্ট্যাটাস, অর্থাৎ ছবিগুলো এবং ভাবমূর্তি, যেহেতু প্লুরাল অ্যান্ড দ্বারা দুইটা আলাদা নাউন প্লুরাল, সেজন্য আমাদের ভার্বকেও প্লুরাল করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো প্লুরাল ভার্ব হিসেবে যে ভার্বটা থাকে প্রেজেন্ট টেন্সে আমরা কিন্তু সেই ভার্বকেই বসাই, অর্থাৎ ভার্বের বেস ফর্ম। তাহলে এখানে আমরা বলতে পারি দেখো pictures and status decay decay থেকে যাবে, ডিকেই মানে কি ক্ষয় করে, ধ্বংস করে, বাট কিন্তু বুকস দেখো বইগুলো সার্ভাইভ টিকে থাকে। এখানে দেখো বুকস যেহেতু অনেকগুলো বই, তো সাবজেক্ট প্লুরাল, আমাদের ভার্বকেও প্লুরাল করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো প্লুরাল ভার্ব হিসেবে যে ভার্বটা থাকে ওই ভার্বটাই বসে যায় ভার্বের বেস ফর্ম হিসেবে। তাহলে এখানে আমরা বলতে পারি দেখো বাট বুকস সার্ভাইভ, কিন্তু বইগুলো কিন্তু টিকে থাকে। এখন অ্যাট এ গ্লান্স এই বাক্যটা যদি তোমাদের আরও সহজ করে আরেকটু বোঝাই তাহলে কেমন হবে? দেখো পিকচার্স অ্যান্ড স্ট্যাটাস, ছবি এবং ভাবমূর্তি ডিকে ধ্বংস করে বা ধ্বংস হয়। দেখো বাট কিন্তু দেখো এখানে বুকস বইগুলো সার্ভাইভ অর্থাৎ টিকে থাকে। দেখো ছবি এবং ভাবমূর্তি বা সম্মান এগুলো কিন্তু নষ্ট হয়, কিন্তু বইগুলো সবসময় টিকে থাকে। তো বুকস যেহেতু প্লুরাল, আমরা প্লুরাল ভার্ব হিসেবে যে ভার্বটা ছিল সেই ভার্বকেই বসিয়েছি। আশা করি এগুলো তোমরা খুব সহজেই বুঝতে পারছো। তারপরে দেখো Time is of no account, অর্থাৎ সময়ের কোনো বাধা নেই। কিসের জন্য? দেখো ফর গ্রেট থটস, অর্থাৎ মহৎ চিন্তার জন্য সময়ের কিন্তু কোনো বাধা নেই, অর্থাৎ যে কোনো সময় আমাদের মধ্যে কিন্তু মহৎ চিন্তাভাবনা আসতে পারে, সেজন্য সময়ের কিন্তু কোনো বাধা নেই মহৎ চিন্তাভাবনার। তারপরে দেখো হুইচ, যেটি, এখানে বি ভার্ব বসাতে হবে। তো ডাব্লিউএইচ ওয়ার্ড যখন সেন্টেন্সের মাঝখানে থাকে তার আগের যে নাউন ফ্রেজটি থাকে বা নাউনটি থাকে তাকে বলে অ্যান্টিসিডেন্ট, আর ওই অ্যান্টিসিডেন্ট অনুযায়ী আমাদের ভার্বটা বসাতে হয়। তো দেখো এখানে রিলেটিভ প্রোনাউন রয়েছে হুইচ, এর আগে রয়েছে গ্রেট থটস, অর্থাৎ মহৎ চিন্তা ভাবনা। তো দেখো মহৎ চিন্তা ভাবনাগুলো যেহেতু আমাদের সাবজেক্ট, এখানে আমাদের ভার্ব বসাতে হবে। তাহলে বি ভার্ব হিসেবে আমরা এখানে থটস যেহেতু প্লুরাল, বি ভার্ব হিসেবে আমরা এখানে কিন্তু প্লুরাল ভার্ব আর বসাতে পারি। তাহলে দেখো আর অ্যাজ ফ্রেশ টুডে, আজও যেমন সতেজ রয়েছে, দেখো অ্যাজ they dash, এখানে দেখো বি ভার্ব বসাতে হবে। হোয়েন কেম, যখন তারা এসেছিল তখন থেকে আজও কিন্তু তারা এখনো কি রয়েছে, সতেজ রয়েছে। তাহলে দেখো কেম এসেছিল, তাহলে আমরা এখানে কি বলতে পারি? দেখো দে, এখানে আমাদের বি ভার্ব বসাতে হবে, দে যেহেতু প্লুরাল আর আমাদের এখানে কেম অর্থাৎ ভি টু অর্থাৎ পাস্ট টেন্সে রয়েছে, এবং দেখো এখানে এগো অর্থাৎ পাস্টের সিম্বল এখানে বোঝাচ্ছে। তাহলে আমরা এখানে কি করব, ভি টু বসাবো। এখানে আমরা বি ভার্ব হিসেবে ভি টু এবং দেখো প্লুরাল কোনটা, ওয়ার, তাহলে এখানে আমরা বসাবো were. They were when came, তারা যখন এসেছিল, থ্রু মধ্য দিয়ে, the author's minds age ago, অর্থাৎ যুগ যুগ ধরে লেখকদের মাথায় এসেছিল। তারপরে দেখো হোয়াট কি, ড্যাশ দেন মানে তখন কি হয়েছিল, তখন কি হয়েছিল অর্থাৎ অতীতের ঘটনা। তাহলে দেখো এখানে আমরা বি ভার্ব হিসেবে যেহেতু এখানে হোয়াটকে আমরা সিঙ্গুলার ধরি, তাহলে এখানে আমরা বলতে পারি ওয়াজ। What was দেন, তখন কি হয়েছিল, থট অর সেইড অর্থাৎ তখন কি ভাবা হয়েছিল, তখন কি বলা হয়েছিল, সব কিন্তু এই বইয়েই নোট করে বা দেখো এখানে কিন্তু সংরক্ষণ করে রাখা আছে। তাহলে দেখো স্টিল এখনো, এখানে দেখো স্টিল অর্থাৎ প্রেজেন্টে চলে আসছে, যেহেতু আগে পাস্টে ছিল এখন কিন্তু স্টিল শব্দটা দ্বারা এখন কিন্তু প্রেজেন্টে চলে আসছে। তাহলে দেখো স্টিল স্পিক্স, এখানে কিন্তু আমরা ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করব যেহেতু প্রেজেন্টের ঘটনা। তাহলে দেখো স্টিল স্পিক্স এখনো কথা বলে, টু আস আমাদের সাথে এখনো কথা বলে। বিজ্ঞ মনীষীরা প্রত্নতাত্ত্বিকরা গবেষণা করে বইতে যা লিখে গিয়েছিল সেগুলো এখনো যখন আমরা পড়তে যাই তখনও মনে হয় এখনো সতেজ রয়েছে, এগুলোকেই বোঝানো হচ্ছে। বুকস বইগুলো ইন্ট্রোডিউস পরিচয় করিয়ে দেয় আস আমাদের, টু the best society সেরা সমাজের সাথে আমাদের পরিচয় করিয়ে দেয়। দেখো বুকস যেহেতু প্লুরাল, আমাদের এখানে প্লুরাল ভার্ব বসাতে হবে, আর প্লুরাল ভার্ব হিসেবে আমরা কিন্তু যে ভার্বটা থাকে ওই ভার্বকেই বসাই। তাহলে এখানে বলতে পারি দেখো বুকস ইন্ট্রোডিউস ইন্ট্রোডিউসই থেকে যাবে। বুকস ইন্ট্রোডিউস আস, বই আমাদের পরিচয় করিয়ে দেয়। দেখো টু the best society, সেরা সমাজের সাথে, বইগুলো আমাদের সেরা সমাজের সাথে পরিচয় করিয়ে দেয়। দে তারা, দেখো এখানে ব্রিং মানে আনা, আস আমাদেরকে আনে, তারা মানে বইগুলো আমাদের আনে, ইনটু the presence অর্থাৎ সান্নিধ্যে, দেখো বর্তমানে, অফ the noblest minds অর্থাৎ মহান ব্যক্তিদের মাথায় যে চিন্তাগুলো এসেছিল সেগুলো সান্নিধ্যে আমাদের নিয়ে আসে। দ্যাট যা, have ever dash, দেখো এখানে have ever dash যা কখনো ছিল বা তার অস্তিত্ব কোনো এক সময় ছিল, এখন কিন্তু আমাদের মাথায় ওই বইগুলোই তাদের ওই মহৎ চিন্তাভাবনাগুলো নিয়ে আসে। এখন আমরা ভার্বগুলো বসাবো। দেখো দে যেহেতু প্লুরাল, এখানে আমাদের ব্রিং ভার্বকে প্লুরাল করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো প্লুরাল ভার্ব হিসেবে যে ভার্বটা থাকে ওই ভার্বটাই আমাদের বসাতে হয় ভার্বের বেস ফর্ম হিসেবে। এখানে দেখো দে হচ্ছে প্লুরাল সাবজেক্ট, আমাদের প্লুরাল ভার্ব বসাতে হবে। দেখো এখানে ব্রিং, তো ব্রিংকে আমরা প্লুরাল ভার্ব কিভাবে করব সেটা কিন্তু বসিয়ে, মানে যেটা রয়েছে সেটাকেই বসিয়ে দিলে কিন্তু প্লুরাল ভার্ব হয়ে যায়। তাহলে দেখো দে ব্রিং, তারা আনে, আস আমাদের, ইনটু the presence বর্তমানে বা সান্নিধ্যে, দেখো অফ the noblest minds অর্থাৎ মহৎ মনীষীদের মস্তিষ্ককে দেখো মস্তিষ্কের কাছে নিয়ে আসে। That have ever live, দেখো এভার, এভার যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে আমাদের কিন্তু প্রেজেন্ট পারফেক্টে অ্যান্সার করতে হয়। প্রেজেন্ট পারফেক্টের গঠন কি তোমরা প্রত্যেকেই জানো, subject have has V three extension. তাহলে এখানে আমাদের হ্যাভ দেওয়া রয়েছে, এখন আমাদের কাজ হচ্ছে ভি থ্রিটা নিয়ে আসা। তাহলে আমরা বলতে পারি দেখো that have ever, এখানে আমাদের ভি থ্রি হিসেবে আমরা বসাবো lived, that have ever lived. At a glance যদি বাক্যটা বলি তাহলে কি হবে, দে ব্রিং আস, তারা আমাদের নিয়ে আসে, into the presence of the noblest minds অর্থাৎ মহান চিন্তাভাবনা বা মহান মস্তিষ্কের কাছে আমাদের নিয়ে আসে। That have that have ever lived, যারা একসময় বা যারা কখনো বেঁচে ছিল। এটা কিন্তু প্রেজেন্ট পারফেক্টে অ্যান্সার করা হয়েছে। We here, আমরা শুনি, what they think or said, তারা কি বলেছিল বা তারা কি চিন্তা করেছিল। তাহলে দেখো এখানে একটা নিয়ম, ওয়ার এর আগে, ওয়ার এর আগে পাস্ট ফর্ম যদি থাকে ওয়ারের পরেও কিন্তু তোমাকে পাস্ট ফর্মই দিতে হবে। এখানে দেখো ওয়ারের পরে রয়েছে সেইড অর্থাৎ ভি টু, তাহলে ওয়ারের আগেও কিন্তু আমাদের ভি টুই দিতে হবে। এখানে তাহলে আমরা বলতে পারি দেখো হোয়াট, এখানে থিং রয়েছে, তাহলে থিং এর ভি টু কি হয়ে যাবে? থট। এখানে আমরা বলতে পারি থট। তাহলে দেখো what they thought or said, তারা কি চিন্তা করেছিল বা কি বলেছিল সেইটা দেখো সেইটাকে বোঝাচ্ছে। আমরা কিন্তু এখনো শুনতে পাই কিসের মাধ্যমে? বই পড়ার মাধ্যমে। তারপরে দেখো we see them, আমরা তাদেরকে দেখি, অ্যাজ if যেন দে ড্যাশ রিয়েলি অ্যালাইভ, আমরা তাদেরকে দেখি যেন তারা সত্যি এখনো বেঁচে আছে। তাহলে এখানে আমরা বলতে পারি দেখো অ্যাজ if as দোর আগে যদি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স থাকে, অ্যাজ ইফের পরে আমাদের কিন্তু পাস্ট ইনডিফিনাইট অ্যান্সার করতে হবে, অর্থাৎ সাবজেক্ট ভি টু এক্সটেনশন। তোমরা প্রত্যেকেই খুবই গুরুত্বপূর্ণ একটি নোট মনে রাখবে, অ্যাজ if as দোর পরে তোমাকে সব সময় ওয়ার বসাতে হবে, কোনো সময়ই ওয়াজ তুমি বসাতে পারবে না। তাহলে এখানে আমরা বলতে পারি দেখো as if they be verb হিসেবে আমরা এখানে বসাতে পারি were, as if they were really alive, যেন তারা সত্যি বেঁচে আছে। অ্যাট এ গ্লান্স যদি বাক্যটা বলি দেখো we see them, আমরা তাদেরকে দেখি, অ্যাজ if যেন they were really alive, যেন তারা সত্যি বেঁচে আছে বা জীবিত আছে।